চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি দুবাই রাজপুত্রের কাছে কয়েকটা আছে, চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি। সবচেয়ে দামি জিনিস মুসলমান ব্যবহার করে। আপনাদের থানার নাম কি? এই ধামরাই থানাতে যত কাপড় আছে ব্যবহৃত আলমারিতে, চ্যালেঞ্জ আমার সাথে, ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় আলমারিতে নাই, শুধু এই ধামরাই থানায় যত কাপড় আছে। বিশ্বাস হয় না? হুম, হয় না আপনাদের বিশ্বাস? না মনে হয়। বলবেন প্রমাণ, আপনার এই ধামরাইতে যতগুলা ডাস্টবিন না আছে ময়লা ফালানোর জন্য, এরকম একটা এরিয়ায় এর চেয়ে একশো গুণ বেশি ডাস্টবিন আছে শুধু ব্যবহৃত কাপড় রাখার জন্য। চলেন আমার সাথে, আমি ইউরোপ নিয়ে দেখায় নিয়ে আসি আপনাদেরকে। মনে তো চায় মাঝে মাঝে ছবি তুলে নিয়ে আসি, সবগুলা ভিডিও করে নিয়ে আসি আর আপনাদেরকে দেখাই। মুসলমান সবচেয়ে বেশি কাপড় চোপড় ব্যবহার করে, সবচেয়ে বেশি প্রসাধনী ব্যবহার করে, সবচেয়ে বেশি আসবাবপত্র ব্যবহার করে, মুসলমান সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে। দুনিয়ার যত নামি দামি ব্র্যান্ড আছে সবাই ওয়েবসাইটে যেয়ে আপনি দেখেন, ওকে জিজ্ঞেস করেন তোর এই দামি ব্র্যান্ড কারা সবচেয়ে বেশি ব্যবহার করে। আপনি ম্যাকডোনাকে জিজ্ঞেস করেন খাওয়ার আইটেম, ম্যাকডোনা আপনাকে এখন জবাব দিবে মুসলমান বেশি খায়। যেই সমাজে স্বামীর স্ত্রীর স্ত্রীর বিল স্বামী দেয় না, ওই সমাজের স্ত্রী ম্যাকডোনা খাবে কোত্থেকে? মনে হয় বোঝেন নাই কি বলছেন? যেই সমাজে স্ত্রীর বিল স্বামী দেয় না, স্বামীর বিল স্ত্রী দেয় না হোটেলে বৈশা, ওই সমাজে ম্যাকডোনা খাবে কোত্থেকে? ওই সমাজে কেএফসি খাবে কোত্থেকে? ওই সমাজে বড় বড় ব্র্যান্ড খাবে কোত্থেকে? আমাদের দেশের লোকগুলা আমাদের লগে ফাফর নিতে পারে, মনে করে এরা কিচ্ছু বোঝে না।
চলেন আমি ঘুরায় নিয়ে দেখায় আনি আপনাকে। দেখতে দেখতে আমার এই চোখ শেষ হয়ে গেছে। আমার একটা চশমা না আরেকটা চশমা ভিতরে অপারেশন করে লাগানো আছে। আপনি একটা চশমা দেখতেছেন, আমার দুটা চশমা ভিতরে একটা অপারেশন করে লাগানো আছে। দুনিয়া দেখতে দেখতে আমার চোখ গেছে গা। আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? হ্যাঁ, কেন মুসলমানের দুরবস্থা? কেন মুসলমানের দুরবস্থা আজকে? আফগানিস্তান মিটা গেল, ইরাক মিটা গেল, লিবিয়া জমিনের সাথে লেগে গেল, সিরিয়া মাটির সাথে মিশা গেল, ফিলিস্তিন মাটির সাথে মিশতেছে। কেন মুসলমানের এই দুরবস্থা বলেন না? কই দুই বৎসর, আজকে কয় তারিখ? হ্যাঁ, কত? দুই বৎসর এগারো দিন হইতে চলল, কমপ্লিট হবে এগারো দিন, একটু পরেই বারো দিনে পড়বে ফিলিস্তিনের যুদ্ধ। এক বোতল পানির জন্য মারা যেতেছে না, মারা যায় না? একটা রুটির টুকরার জন্য মারা যেতেছে। আড়াইশো কোটি কি করতেছেন বলেন বলেন? ষাটটা মুসলিম দেশ কি করতেছে? মুসলিম দেশের কর্ণধাররা কি করতেছে? হুম, কি করতেছে কর্ণধাররা বলেন? ছোট ছোট শিশু এক বোতল পানির জন্য যান। অন্য জমিন হইলে আমার যোগ বিয়োগে মিলত, কিন্তু ফিলিস্তিন বিদায় আমার যোগ বিয়োগে মিলে না। আপনাদের মিলতে পারে।